সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটি নতুন টপিক, আর আজকের আমাদের টপিক সেই নবম দশম শ্রেণীর যে গণিত পাঠ্য বই আছে, গণিত পাঠ্য বইয়ের সেই প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা, অধ্যায় ১ বাস্তব সংখ্যা এবং তার অনুশীলনী ১-এর আজকে ৭ নম্বর অঙ্ক। তো ৭ নম্বর অঙ্কে বলা হয়েছে a ও b দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা। অর্থাৎ আমাদের এটি একটি নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং এখানে চারটি অপশান দেওয়া আছে। এই চারটি অপশানের মধ্যে আমরা কোনটি সঠিক উত্তর তা বের করতে হবে এবং আমাদের উত্তর চেয়েছে বিজোড় সংখ্যা, যে a ও b দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা, অর্থাৎ এখানে বিজোড় সংখ্যা বের করতে বলা হয়েছে। এখন আমরা এটিকে নিয়ে চারটি অপশানকে নিয়ে যদি ব্যাখ্যা করি তাহলে আমরা সহজে বুঝতে পারবো যে অপশানের উত্তর কোনটি হবে। যেমন আমরা যদি প্রথমে ১ এবং ২ নিয়ে আলোচনা করি তাহলে আমরা দেখি কি আসে। একটি জোড় সংখ্যার বর্গ সর্বদাই জোড় সংখ্যা, যেহেতু এখানে আমাদের দুটি ক্রমিক জোড় সংখ্যা বলা হয়েছে, এখানে জোড় সংখ্যা বলা হয়েছে। এখন একটি জোড় সংখ্যার বর্গ সর্বদাই জোড় সংখ্যা, যেমন এখানে যেহেতু বর্গ দেওয়া আছে প্রথম অপশন, দ্বিতীয় অপশানে, এখন এখানে আমরা যদি জোড় সংখ্যা ব্যবহার করি তাহলে কি হয়, যেমন ২ একটি সংখ্যা, তার সাথে আমরা যদি মানে একটি জোড় সংখ্যা যদি আমরা বর্গ করি তাহলে 2 বর্গ করলে 2 দুইবার গুণ, অর্থাৎ 2 দুগুণে হয় 4, অর্থাৎ যে কোনো একটি জোড় সংখ্যা যদি আমরা বর্গ করি তাহলে আমরা তার সংখ্যা পাই জোড় সংখ্যা, যা জোড় সংখ্যা আমি এখানে আবার উল্লেখ করে দিয়েছি। এখন আমরা এখানে a যেহেতু একটি বর্গ সংখ্যা এবং বিও একটি বর্গের সংখ্যা, এখন আমরা একে যদি 2 ধরি জোড় সংখ্যা এবং বিকে যদি 4 অর্থাৎ জোড় সংখ্যা ধরি, ক্রমিক ধারাবাহিকভাবে জোড় সংখ্যা ধরি, তাহলে এখানে কি দাঁড়ায়। এখন একে আমরা যদি 2 ধরি তাহলে 2, 2-র উপরে স্কোয়ার অর্থাৎ এর উপরে স্কোয়ার, অর্থাৎ জোড় সংখ্যা যদি বর্গ হয় তাহলে হয় 4, আর এখানে বি ধরেছি 4, 4 ধরেছি বি সমান সমান, তাহলে বির উপর যদি 4 উপরে যদি স্কোয়ার করি তাহলে দাঁড়ায় 4 4 16। তারপরে তাহলে লক্ষ্য করলাম কি a একটি বর্গ সংখ্যা, বি একটি বর্গ সংখ্যা, তাহলে এই দুটির উপর যদি জোড় সংখ্যা দেওয়া হয় তাহলে তাও জোড় সংখ্যা আসে। কিন্তু আমাদের উত্তর চেয়েছে বিজোড় সংখ্যা, তাহলে আমাদের 1 ক এবং খ হবে না। আমরা আবার দেখি একটি জোড় সংখ্যার সাথে 1 যোগ করলে বিজোড় সংখ্যা হয়। এখন যে কোনো একটি জোড় সংখ্যা, যেহেতু আমরা a স্কোয়ার মানে এর বর্গ জোড় সংখ্যা পেয়েছি এবং বিও কি বি স্কোয়ারকে কি জোড় সংখ্যা পেয়েছি, তাহলে আমরা বর্গ যেহেতু a স্কোয়ার এবং বি স্কোয়ার দুটি বর্গ, তাহলে আমরা এখানে যে কোনো জোড় সংখ্যা ব্যবহার করলেও তা আসবে জোড় সংখ্যা এবং এখানে কোনো জোড় সংখ্যা ব্যবহার করলে তাও আসবে জোড় সংখ্যা। কিন্তু a স্কোয়ার যেহেতু জোড় সংখ্যা, যে কোনো জোড় সংখ্যার সাথে এখানে কি বলেছে একটি জোড় সংখ্যার সাথে 1 যোগ করলে বিজোড় সংখ্যা হয়। এখন আমরা যে কোনো একটি জোড় সংখ্যার সাথে, যেমন এখানে আমরা জোড় সংখ্যা পেয়েছি 4, তার সাথে যদি 1 যোগ করি হয়ে যাবে 5, তাহলে আমরা তাকে পাবো বিজোড় সংখ্যা। অথবা 16, 16-র সাথে যদি 1 যোগ করি তাহলে হয়ে যাবে 17, তাও কি বিজোড় সংখ্যা। তাহলে যে কোনো বর্গের সাথে আমরা যদি 1 যোগ করি তা হয়ে যাবে বিজোড় সংখ্যা। তাহলে আমরা অপশান হবে এটি, অর্থাৎ আজকে সঠিক উত্তর হবে ঘ।
এখন আমরা আর একটু আলোচনা করি যে 4 নম্বর অপশনটা হবে কি হবে না। একইভাবে একটি জোড় সংখ্যার সাথে 2 যোগ করলে তা পরবর্তী জোড় সংখ্যা নির্দেশ করে। একটু লক্ষ্য করেন, আমরা এখানে a স্কয়ার যেহেতু জোড় সংখ্যা পেয়েছি তার সাথে 1 যোগ করলে অর্থাৎ তাই a স্কয়ার জোড় সংখ্যা হওয়া a স্কয়ার প্লাস 1 অবশ্যই বিজোড় সংখ্যা, এটি হচ্ছে এটির উত্তর। এখন এখানে লিখছে তাই b স্কয়ার জোড় হওয়ার b স্কয়ার প্লাস 2 অবশ্যই পরবর্তী জোড় সংখ্যা হবে। তাহলে কীভাবে হবে? যেমন আমরা এখানে একটি এ স্কয়ার মানে এর মান এখানে 2 ধরেছি, তো এর মান যদি আমরা 2 ধরি তাহলে কী দাঁড়ায়? এর মান যদি 2 ধরি তাহলে এর উপরে স্কয়ার, যেহেতু a স্কয়ার এর মান যদি 2 ধরি তাহলে হয় 2 স্কয়ার অর্থাৎ হয় 4। যে কোনো একইভাবে একটি জোড় সংখ্যার সাথে 2 যোগ করলে, একটি জোড় সংখ্যার সাথে 2 যোগ করি এই 2, তাহলে তার সাথে 2 যোগ করছে হয়েছে 6, যা জোড় সংখ্যা। তাহলে আমরা এখানে উল্লেখ করলো কি, একটি জোড় সংখ্যার সাথে 2 যোগ করলে তা পরবর্তী জোড় সংখ্যা নির্দেশ করে। যেমন 4 ছিল জোড় সংখ্যা, পরবর্তী জোড় সংখ্যা নির্দেশ করে 6। তাই b স্কয়ার জোড় হওয়ায় b স্কয়ার প্লাস 2 অবশ্যই পরবর্তী জোড় সংখ্যা হবে। তাহলে এটিও আমরা পেয়েছি জোড় সংখ্যা। তাহলে আমরা 1 নম্বর পেয়েছি জোড় সংখ্যা, 2 নম্বর পেয়েছি জোড় সংখ্যা, 3 নম্বর পেয়েছি বিজোড় সংখ্যা, 4 নম্বর পেয়েছি জোড় সংখ্যা। কিন্তু আমাদের উত্তর চেয়েছে নিচের কোনটি বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা হবে গ। তাহলে আজকের আমাদের 7 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান গ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।